আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা বিষয়ের ওপর বোর্ড থেকে বা এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে। সময় 3 ঘন্টা থাকবে, পূর্ণমান 100। ক বিভাগে নৈর্ব্যক্তিক থাকবে। নৈর্ব্যক্তিকের দুইটা অংশ, একটা হচ্ছে বহুনির্বাচনী পার্ট আর একটা হচ্ছে এক কথায় উত্তরের এরকম প্রশ্নের পার্ট। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 1 থেকে 15টি। তো এখানে 1 থেকে 15 পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছ। এগুলোতে 4টি করে অপশন থাকবে, যে অপশনটি সঠিক হবে সেই অপশনটি তোমাদের খাতায় লিখতে হবে। আশা করি দেখে নিয়েছো। এবার এক কথায় উত্তর এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। এখানে দেখো 16 থেকে 25 পর্যন্ত দেয়া আছে। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন থাকবে 1 থেকে 10 পর্যন্ত। 10টি প্রশ্নের জন্য 10 দোকানে 20 মার্ক থাকবে। এগুলো একটু বড় করে লিখতে হবে, এক কথায় উত্তর লেখা যাবে না। তারপর গ বিভাগ, গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে যেগুলো দৃশ্যপটবিহীন থাকবে, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না, ডিরেক্ট কোশ্চেন থাকবে। 5টি প্রশ্ন থাকবে, 5টার মধ্যে 3টার উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক। তারপর ঘ বিভাগ, ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে। তো এখানে দৃশ্যপট নির্ভর হবে এগুলো। 60টি প্রশ্নের মধ্য থেকে 5টির উত্তর দিতে হবে। এখানে 60টি প্রশ্ন দেখানো আছে, তোমরা দেখে নাও। এগুলো চাইলে প্র্যাকটিস করতে পারো। এগুলো যে আসবে এমনটা কিন্তু নয়, এর পাশাপাশি তোমাদের বই পড়তে হবে, স্কুলের স্যাররা যে সাজেশন দেবে সেই সাজেশন ফলো করতে হবে। এখানে বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে 1 থেকে 15 পর্যন্ত। তারপর এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো ছিল 16 থেকে 25 পর্যন্ত সেগুলোর উত্তর দেওয়া আছে। তোমরা খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগের প্রশ্নগুলো বই থেকে কালেক্ট করে নিয়ে নিয়ে পড়বা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন দেখিয়ে দেব।